হ্যালো, আসসালামু আলাইকুম my beautiful people, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। এই ভিডিওটা 2 সপ্তাহ আগে একটা রবিবারে প্ল্যান ছিল দুইজনে মিলে দূরে কোথাও যাব। অনেক সুন্দর ওয়েদার, আসলে এরকম পাওয়া যায় না। এটা ছিল প্রথম দিকে যখন ওয়েদার ভালো হওয়া শুরু করছে, বাট প্ল্যান ওয়াইজ সব কিছু হয় না। আমরা কত কি প্ল্যান করি, এটা করব ওটা করব, সব কিছু কি সবসময় হয়? যেমন আজকে আমার প্ল্যান ছিল দূরে যাওয়ার, কিন্তু ঘুম থেকে উঠে দেখি ওয়াশিং মেশিন নষ্ট হয়ে গেছে, কাপড়গুলি ওয়াশ হয় নাই। সো আলটিমেটলি এই অবস্থা রেখে তো আমি আসলে কোথাও যেতে পারি না, আমার আবার সব কিছু অর্গানাইজ থাকতে হয়। সো ভালো করে আর রেডি হইনি, মন খারাপ নিয়ে চলে আসলাম ওয়েস্টফিল্ডে। মন খারাপ এই জন্য because পরের দিন ব্যাংক হলিডে ছিল। একবার প্ল্যান ছাড়া ওয়েলসে চলে গেছিলাম, গাড়িতে ঘুমাইছি। ওই জার্নিটা আমাদের বেস্ট ছিল। জুয়েল ওরকম কিছু চাচ্ছিল, বাট আনফর্চুনেটলি সেটা সাকসেস হয় নাই, because আগে ঘর দেখতে হবে তারপরে অন্য কিছু। সো এনিওয়ে ওয়েস্টফিল্ডে চলে আসছি, ওয়াশিং মেশিনটা অর্ডার করে দেন একটু জন লুইসে যাব, গিফট নিব। আর শপিংয়ে আসলে তো টুকিটাকি দেখা হয়। So let's see. আমার লাগেজটা এখানে দেখে তো ভালোই লাগতেছে, কিন্তু মায়া লাগতেছে আমার লাগেজটা ভেঙে ফেলছে এয়ারপোর্টে। তো যাই হোক, এই তো অর্ডার ডান করলাম, ডেলিভারি চলে আসবে উইদিন 5 ডেজের মধ্যে। ওয়াশিং মেশিন তো আসলে ক্যারি করে নিয়ে যাওয়া সম্ভব না। আমার মিস্টার আমার নামাই দিয়ে কই চলে গেছে এখনো খবর নাই। So let's see.
The last day offer, you get it with 4 pillows orthopedic, 1 protector.
এখান থেকে ম্যাট্রেস অর্ডার করলাম, দেন চলে আসলাম। চলে আসছি জন লুইসে, একটা গিফট নিতে আসছি। গিফট নিতে এসে কনফিউজড, কি নিব, পার্স নিব না ঘরের জিনিস নিব বুঝতে পারছিলাম না। তো এর মধ্যে বারবার ওরা অ্যানাউন্স করতেছিল যে ওরা লাইক 10 মিনিটসের মধ্যে বন্ধ হয়ে যাবে।
এটা কেমন?
পরে আমি এখান থেকে আর গিফটটা নিতে পারিনি। পরে ভাবলাম ব্যাগই নেই, ডিউন থেকে আমি একটা ব্যাগ নিয়ে নিলাম। এরপর চলে আসলাম এই দোকানটাতে, এই কর্সেটটা আমার পছন্দ হয়েছে, এটা নিয়ে নিলাম। এটা তোমরা আমাকে অলরেডি পরা দেখছো। এরপর চলে আসলাম একটু আইসক্রিম খেতে, যেহেতু ওয়েদারটা আজকে ভালো। এর মধ্যে বাইরে একটু ঘোরাঘুরি করলাম, সেই রিলস তোমরা দেখছো। আর ফাঁকে ফাঁকে তো শপিং দেখছিলাম, শপিং টুকিটাকি করছি। I love shopping. যারা আমাকে ডিপলি ফলো করো, দেখো, ভালোবাসো, তারা জানো I love shopping. এটা শুধু নিজের জন্য না, অন্যের জন্যও আমার শপিং করতে অনেক ভালো লাগে। এছাড়া ঘরের জিনিসপত্র কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করি। যে কোনো সুন্দর জিনিসই আমাকে অ্যাট্রাক্ট করে।
তারপরটা সুন্দর, এটা দেখো,
বিউটিফুল ডেকোরেশন, তাই না? প্যান্ডোরা ডেকোরেশনটা এত জোস, ফ্লাওয়ার দিয়ে এত সুন্দর করে করছে, চোখ আটকে গেছে।
এই তো ঘুরতে ঘুরতে শপিং মল মোটামুটি বন্ধ, যেহেতু সানডে আর্লি ক্লোজ হয়ে গেছে। সো ভাবলাম কিছু খাই। আমার জামাই আমারে ধোকা দিতে চাইছে, কয় ফুড কোর্ট বন্ধ। ধোকা ধোকা ধোকা।
খোলা পাইছি।
নান্দোস খোলা, ওপেন আছে। লাকিলি আজকে খোলা না, অলওয়েজ খোলা।
না না, নিচে ফুড কোর্ট গুলো সব জায়গায় বন্ধ।
ফুড কোর্টের সাথে এটা কানেকশন নাই মিস্টার। সবাই যখন হলিডে করছে আমরা তখন বাসার পাশে ঘুরতেছি। By the window please. এসে দেখি নান্দোস তো খোলা খোলা এবং অনেক ভরপুর লোকজন। অনেক রিকোয়েস্ট করে উইন্ডোর পাশে একটা সিট পাইলাম। তো যাই হোক বসছি, ভিউ দেখতে দেখতে খাওয়ার মজাই অন্যরকম। উইন্ডোর পাশে একদম
খাবার না, চিকেনই খাবার। নিয়ে আসছিস কেন?
অনেক কুইক চলে আসছে। তুমি আসার আগেই প্লেট নিয়ে আসো। এই একটা খাবার আমার কোনোদিন অরুচি আসে না কেন জানি। জুয়েলও বলে কি তুমি একই খাবার প্রতিদিন খাইতে তোমার ভাল লাগে, অন্য কিছু ট্রাই করো। বাট হ্যাঁ, ট্রাই তো করি ওদের জন্য, বাট I love Nando's. যাই হোক অনেক এনজয় করে নান্দোস খেলাম। আমি ডিনারটা এখানে সেরে ফেললাম। সেরে এখন মনে হইলো মিষ্টি তো কিছু খেতে হবে। তো জুয়েলকে বললাম, জুয়েল এখানে একটু খুঁজলো, সব দোকান বন্ধ। নান্দোসের আইসক্রিম আমার পছন্দ না, তাই ডেজার্ট খেতে চলে আসলাম গ্রিন স্ট্রিটে। এখানে
Thank you. ও
মজা করে ওয়াফেলটা খাইলাম দুইজনে মিলে, খেয়ে দিয়ে বাসায় চলে আসলাম।
মাত্র গলা ব্যথা থেকে উঠছি।
যদিও আমার খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করা উচিত, ওয়েট অনেক বেড়ে গেছে, বাট কন্ট্রোল করতে পারতেছি না কেন জানি।
ইয়েস, ইয়েস।
যাই হোক বাসায় চলে আসছি। বাইরে থেকে এসে এত টায়ার্ড লাগে, পরে শপিং ভিডিওটা সুন্দর করে করা হয় না। বেশ কিছু কেনাকাটাই হয়েছে, তার মধ্যে এই ইয়াররিংটা ছিল আমার মোস্ট ফেভারিট পারচেস। আর আমি যেই কর্সেটটা নিছি সেটার সাথে একটা ব্যাগও ছিল, যেটা হাতের কাজ করা, খুবই সুন্দর পার্ল বসানো।
কি নিছি?
এটাও আমার ভালো লাগছে। এটা এখনও ইউজ করি নাই, হয়তো ঈদে ইউজ করব, যেহেতু ঈদ আসতেছে। সো এনিওয়ে এই ছিল শপিং। আর গিফটটা আলাদা রেখে দিছি, সেটা অলরেডি দেওয়া হয়ে গেছে যদিও। এর মধ্যে চলে আসছে এই যে ওয়াশিং মেশিন, যেটা আমার দিনটাকে একদম এলোমেলো করে দিছে।
ওয়াশিং মেশিন চলে আসছে এখন।
তো এটা আসার কথা ছিল 5 দিন পর, 3 দিন পর চলে আসছে। যাই হোক এখন আমার মিস্টার এটা সেট করবে।
আগেরটা এখনো বের করি নাই।
সবসময় সব কিছু প্ল্যান ওয়াইজ হয় না, সো এটা নিয়ে মন খারাপের কিছু নাই, যেটা হয় ভালোর জন্যই হয়। যাই হোক অনেক বক বক করলাম, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।